মুসলমান ইমানদার, ভালো করে শোনেন। বলতেছিলাম, আল্লাহর রসুল বলেন, আও হারামিন মুফান্নিদিন, এমন বার্ধক্যতার অপেক্ষা করো না যেই বার্ধক্যতা শরীরকে নষ্ট করে দিয়েছে, যেই বার্ধক্যতার কারণে আপনার শরীরের চামড়াগুলো ঘুচায় গেছে, চামড়াগুলো একদম ফেসফেসা হয়ে গেছে, তখন আপনি মসজিদের দিকে যান, ওই তখন মসজিদে গিয়ে ইবাদত করার চেয়ে রে মুসলমান, আগে থেকে যুবক বয়সে ইবাদত করা উত্তম। যারা মুরব্বী আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, মুরব্বীরা বলবে, হ্যাঁ, যুবক বয়সে ইবাদত করছি কত শান্তি, আর এখন ইবাদত করে শান্তি পায় না। কথা ঠিক না? এ মুসলমান ইমানদার, বলতেছিলাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও হারামিন মুফান্নিদিন, কয় নাম্বার? 4 নাম্বার। হাদিসের প্রেক্ষাপট মনে রাখতে হবে, কয় নাম্বার? 4 নাম্বার। 1 নাম্বার ফাকরিম মুনসিন, 2 নাম্বার আও গিনাম মুতগিন, 3 নাম্বার আও মারাদিন মুফসিদিন, 4 নাম্বার আও হারামিন মুফান্নিদিন, 5 নাম্বার আও মাউতিন মুজহিজিন। এই জিনিসটা ছোট্ট থেকে বড় পর্যন্ত, বুড়া থেকে একদম কুনকুনা বুড়া পর্যন্ত, যুবক থেকে বুড়া পর্যন্ত প্রত্যেকের জন্যই আসবে। আও মাউতিন মুজহিজিন, হঠাৎ মৃত্যু আসার পূর্বেই দ্রুত, এই দ্রুত আমল করে নাও। বলছেন কে? রসুল। কে বলছেন? সাল্লাল্লাহু, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, যুবক, হঠাৎ মৃত্যু চলে আসার পূর্বে আমলগুলো করে নাও। হঠাৎ করে মৃত্যু আসে না এমন নাকি? হঠাৎ মৃত্যু এসে যায়। অমুক বলে, আজকে এই লোকটাকে আমি হাঁটতে দেখেছি, চায়ের হোটেলে দেখেছি চা খেতে, কিন্তু আজকে সকালে যুবকটা নাই। যুবকের জন্য প্রত্যেকের চোখে পানি, কান্না করে আর বলে, রে যুবক রে, কালকে দেখলাম একসাথে চা খেলাম, এক হোটেলে বসে পান খাইছি, কিন্তু যুবকটা আজকে দুনিয়ায় নাই। হঠাৎ করে যুবকটা দুনিয়ার থেকে চলে গেল, কিন্তু এই যুবকের জীবনের পিছনে কোনো সওয়াব নাই। হঠাৎ মৃত্যু হয়ে গেছে। আমার মনে হয় বাবার আগে সন্তান মারা যায় না, এমন আপনাদের এমন মনে হয়? দাদার আগে নাতি মারা যায় না, এমন হয়?
না রে যুবক, দাদার আগেও নাতি মারা যায়, নাতির আগে দাদাও মারা যায়, বাবার আগে সন্তান মারা যায়। এজন্য হঠাৎ মৃত্যু আসার পূর্বেই দ্রুত আমলগুলো করে নেও। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মুসলমানকেই, প্রত্যেক মানুষকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। অস্বীকার করার কেউ আছে? নাই। যারা অস্বীকার করে তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে আয়াত নাজিল করছেন। সূরাতুল ফাতির 22 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা, 35 থেকে 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি ইল্লাল কাফুর। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সাবদিন মরিচাপুর এলাকাবাসীর পক্ষ থেকে। মুসলমান ইমানদার ভালো করে শোনেন, বলতেছিলাম আল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, নিশ্চয়ই যারা কুফরি করে, যারা অস্বীকার করে, আল্লাহ বলছেন জান্নাত আছে, সব আছে, জাহান্নাম আছে, সব কিছুই আছে। এই সমস্ত বিষয়গুলোকে যারা অস্বীকার করবে, আল্লাহ বলেন অস্বীকার কর, সমস্যা নাই। ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, তাদের জন্য আমি আল্লাহ রাখছি জাহান্নাম। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, তাদের জন্য বিচার করা হবে না, মৃত্যুর কোনো ফয়সালা তাদের জন্য হবে না। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। শুধু তাই নয়, তার থেকে আযাবও কমায় নেওয়া হবে না, তার থেকে আযাবও কমায় নেওয়া হবে না। এজন্য বলছি, আমি বলি কোথায়? বলেন কে? রসুল। কে বলেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আও মাউতিন মুজহিজিন, হঠাৎ মৃত্যু চলে আসার পূর্বেই আমলগুলো দ্রুত করে নেন। বাদিরু বিল আমালি সাবআন, দ্রুত সাতটা জিনিস আসার পূর্বে আমল করে নেন। আরেকটা বিষয় হচ্ছে, 6 নম্বর হচ্ছে দাজ্জাল আসার পূর্বেই, এবং 7 নম্বর হচ্ছে কিয়ামত আসার পূর্বেই। নাকি আপনি অপেক্ষা করবেন যে কিয়ামত আসুক তারপরে ইবাদত করব? এমন কেউ আছে এখানে? কিয়ামত আসুক তারপরে ইবাদত করব, কে আছে এখানে? হাত তুলি আমরা। কেউ নাই। নাকি আছেন যে দাজ্জাল আসুক তারপরে ইবাদত করব? আছে কেউ? কেউ নাই। এজন্য হঠাৎ মৃত্যু আসার পূর্বে আমলগুলো দ্রুত করে নেন মুসলমান, দ্রুত করে নেন। শুরুতে বলেছিলাম যে আপনারা পকেট থেকে হাতগুলো একটু বের করেন, সকলে পকেট থেকে হাতগুলো বের করে হাতগুলো একটু লাড়া দেন দেখি আমরা সকলেই। হ্যাঁ ইনশাআল্লাহ সকলেই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কৃষক মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। কথা বলেন সবাই, কথা বলতে হবে, ঠিক না ঠিক? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মুক্ত যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে, ঠিক না বেঠিক? আল কোরআনের শাসন কায়েম করতে রাজি আছেন কে কে? হাত তুলি। এজন্য আল কোরআনকে যদি আপনারা আল কোরআনকে রাষ্ট্রে দেখতে চান, যদি বর্তমান সমাজের বর্তমান এমন একটা সময়, যেই সময়ে ইসলামকে সুযোগ দেওয়ার সময় এসেছে, হে মুসলমান, ঘরে বসে থাকলে হবে না। ইনশাআল্লাহ ইসলামকে সাপোর্ট করে প্রত্যেকটা ভোট যেন আপনার ইসলামের নামে হয়, প্রত্যেকটা ভোট যেন কোরআনের নামে হয় ইনশাআল্লাহ। এজন্য সকলেই রাজি আছি তো ইনশাআল্লাহ?